মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, মাত্র 46 টাকা স্কোয়ার ফিট, মাত্র 46 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 45 টাকা, মাত্র তো।
গেট মাল মাত্র 76 টাকা স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে নাইম আর একটা ব্লগ নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেলাম। তো আমরা আবারও চলে আসছি নতুন বাজার পুরাতন মার্কেটে। তো এই মুহূর্তে আমি একটা টাইলসের গোডাউন আছি। এই সবগুলো টাইলস দেখতে পাচ্ছেন, সব স্টক লটের টাইলস। তো এখান থেকে আপনারা নতুন এরকম কম, অনেক কমে এখান থেকে টাইলস গুলো কিনতে পারবেন। এখানে ওয়াল এবং floor tiles, A grade, B grade এবং এ গ্রেডই বেশি এখানে। তো বিস্তারিত নিয়ে থাকতে ফুল প্রতিবেদন আমার সাথে থাকবেন, ফুল ভিডিও যদি দেখতে চলুন কিছু দাম জেনে আসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো ভাই ভালো আছি। তো কি অবস্থা আপনাদের?
এই তো আল্লাহ রাখছে ভালো, আপনি কোথায়?
ভাই আজকে তো খবর পেলাম যে আপনাদের দোকানে নাকি অনেক সস্তা টাইলস দিচ্ছেন, সব এ গ্রেড
হ্যাঁ আজকে দিন দিকে দামাকা দামা দিন একবারে দেখবে পানির দামে মাল দিন, পানির দামে।
ধামাকা অফার, এই জন্য তো ভাই আপনার কাছে আওয়া।
জি জি। আচ্ছা তাহলে আপনাদের আগে ওয়ালটা দিয়ে শুরু করি।
জি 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 দেখান।
আর ওদি ফার্স্ট 12-24 মাল দেখে। হ্যাঁ, এই যে 12-24 ওয়াল, এটার রেট কত জানেন?
জি হ্যাঁ জি, মাত্র 45 টাকা অনলি ভাই,
মাত্র 45 টাকা স্কোয়ার ফিট। জি, ইনটেক কার্টুন মাল, দেখে নেবেন, অনলি 45 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, এই যে একটা মাল দেখছেন, মাল দেখছেন, মালের কালার দেখছেন, ডিবিএল মাল, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, 12-24।
এই মাল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এটা কিন্তু ডেকো আছে, এই ডেকো আছে ডলফিনের মধ্যে দেখছেন।
মাত্র 45 টাকা। হ্যাঁ আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
জি জি, দেখেন আপনি, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ মাত্র 45 টাকা,
জি জি জি। হ্যাঁ, যখন যা দেখাবো সব 12-24, ডিবিএল এর মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 45 টাকা।
জি জি, 45 টাকা পানির দামে মাল দেবে। এটা শোরুমে গেলে একবারে নিম্নে 75 টাকা স্কোয়ার ফিট, অর্ধেক দামে।
তাহলে তো দেখা যাচ্ছে অর্ধেক দামই কম আছে মনে হয়।
জি, অর্ধেক দামে 45 টাকা স্কোয়ার ফিট। আরো কালেকশন আছে, এখন দেখাবো 16-16 ফ্লোর মাল।
16 এটা ফ্লোর টাইলস না?
জি জি জি, হ্যাঁ দেখেন,
আচ্ছা, আমি তো ফ্লোর টাইলস দেখি।
এই দেখেন ধামাকা একটা হিট মাল, ডাইরেক্ট রানিং মাল। যে এই মাল কিন্তু আপনার ভিডিও দেওয়া ছিল 52 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
আজকে এই মন্দির দিব কল্পনার বাইরে।
এটা কি কত আছে?
জি, মাত্র 46 টাকা স্কোয়ার ফিট।
কত? মাত্র 46, 52 টাকা।
জি জি, হ্যাঁ 46, ফিটে 6 টাকা কম ফিটে।
আছে। দিন দিন দেখা সবকিছু বাড়তাছে আর আপনারা কমে যাচ্ছেন।
জি ভাই, আমরা ভাই জীবনে যে রেট আমরা রেটে বেশি, আমরা কম রেটে বেশি, কম রেটে দিতে পারছি।
অবিশ্বাস্য, অবিশ্বাস্য।
জি জি, মাত্র 46 টাকা।
মার্কেটে কত আছে?
এটা মার্কেটে কম পাকে একদম নিম্ন 65 টাকা স্কোয়ার ফিট।
নিম্ন 65 টাকা।
জি, ইনটেক মাল, মাল ফ্রেশ মাল, এখন কোনো আমরা ভাঙাবো না, কার্টুন মাল দিকে নেবেন।
অনেক
হুম হুম, এই দেখেন কালেকশন দেখেন, মাত্র কালেকশন, মাত্র 46 টাকা স্কোয়ার ফিট।
একদম পারফেক্ট, মাত্র 46 টাকা।
দুদিন আগে আপনার বিরুদ্ধে 52 টাকা স্কোয়ার দিয়েছেন।
জি জি জি, কত টাকা? 52 টাকা। এখন আর কমে নিয়েছে ভাই, মাত্র 46 টাকা,
জি জি ভাই, আমরা যে আপনি আনাবার কমে না হলে আমরা কাস্টমার কমে চেষ্টা করি, বুঝলেন? মাত্র 46 টাকা স্কোয়ার ফিট।
46 টাকা।
জি জি জি, 46 টাকা স্কোয়ার ফিট, আগুন ফাইবার।
আচ্ছা,
জি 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 জি, মাত্র 46 টাকা স্কোয়ার ফিট।
অনেক সস্তা, তাহলে অর্ধেক দামই কম।
জি জি, এমা কম দিই, আবার আপনি 1000 টাকা 6 টাকা ফিট কম দিয়েছি।
এই দেখেন সব 16 16 ফ্লোর মাল, ফ্লোর মাত্র 46 টাকা স্কোয়ার।
46 টাকা। অনেক কালেকশন আছে,
যার যত লাগে, যার যত লাগে দেওয়া যাবে।
অনেক কালেকশন, একটা কালেকশন সব দাম একই নাকি?
জি জি, একই একই।
আচ্ছা, সব কালেকশন দেখান, মাত্র 46 টাকা।
46 টাকা স্কোয়ার ফিট। জি, অভাব নাই, অভাব নাই।
কালেকশন বাইরে এখানে কালেকশন
মাত্র 46 টাকা স্কোয়ার ফিট।
46 টাকা।
হ্যাঁ, পলিশে দেন, অফ হোয়াইট মাল, রানিং মাল, সব জায়গায় চলে, মাত্র 46 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 46 টাকা।
জি জি জি। অনেকে কিন্তু সাদা মাল চায় 16 16, এই যে সাদা মাল, তাহলে সাদা মাল আছে, এই যে মাত্র 46 টাকা স্কোয়ার ফিট। যে যে মাল আমরা এই যে 52 টাকা কম বেচতাম না, এই 46 টাকা স্কোয়ার ফিট আমরা কমে আনছি, কমে দিতেছি। অনেক বল একবার নিম্নে 65 টাকা।
অন্যান্য মার্কেটে গেলে 65 টাকা, 64 টাকা,
জি,
65 মাল মাত্র পাইতেছেন 46 টাকা, 20 টাকা কম।
46 টাকা স্কোয়ার ফিট। জি জি। হ্যাঁ, আপনি দাঁত বড় মাল দেখেন, এই দেখেন,
আচ্ছা, 8 12
এই যে এটা কিন্তু এ গ্রেড মাল, 21 টাকা পার পিস।
জি 21 টাকা পার পিস।
জি জি, এই 21 টাকা পার ওয়াল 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 21 টাকা পার পিস, 21 টাকা পার পিস।
এগুলো সব এটা ওয়াল টাইলস না?
এই যে একটা ফুলের মাল আছে, 21 টাকা পার পিস মাত্র।
হ্যাঁ। আচ্ছা ভাই, এখানে আসলে অনেক বিশাল বিশাল কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে শেলটাকে রেগুলেট মাল 10 28, কল্পনার বাইরে রেড ডিমুডি। এটি শোরুমে আছে 85 টাকা, আমি মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
কত এটা? মাত্র 45 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন মাল ক্যালকুলেশন, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
মাত্র সেই কালেকশন
জি জি জি, বাইরের লেগে, হ্যাঁ, পাথরের ভিতরে। এটা হলো আমরা বেচছিলাম 50 টাকা করে, কিন্তু 50 টাকা নাই, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 45 টাকা।
যা আছে 45, 45, 45, 45 টাকা স্কোয়ার ফিট। 12 24 45 টাকা স্কোয়ার ফিট। এই যে 45 টাকা যা আছে ভাই 45 টাকা স্কোয়ার ফিট। জি জি জি,
বিশাল কালেকশন ভাইয়ের। এই যে আমরা এখন
দেখেন গুড়ানো মাল দেখাই, আমার লগে শোরুম প্লাস গুডাউন আছে, বুঝছেন? শোরুম প্লাস গুডাউন। এই যে আমি যে মালটা আছে আপনার 24 24 মাল, 24।
না
জি, আপনি কার্টন দেখেন না, এই যে এই গ্রেড মাল লেখা আছে তো, আমরা তো ডাইরেক্ট কার্টন লিখে দেখা নেবেন, দেখেন এই গ্রেড মাল। হ্যাঁ হ্যাঁ, সব এই গ্রেড।
সব এগেরে যত কার্টুন দেখবেন সব।
এই যে ডিবিএল এর মালটা 12 24, এই যে কার্টন লেখা আছে এই গ্রেড মাল, ডিবিএল কোম্পানি লেখা আছে যে ডিবিএল কোম্পানি, এই যে গ্রেড মাল। আর স্টকে বহুত আছে, যত লাগে আপনাকে।
আচ্ছা বিশাল। আর এই গোডাউন তো আপনাকে আরো আছে না?
এই যে হ্যাঁ, গুড়ান তো গার্গ আছে। এই যে আপনাকে 8 12 মাল, এই যে 8 12 মাল, এই গ্রেড মাল, যেহেতু দেখতে পারেন, যেত যেত লাগবে আপনাকে ইনশাল্লাহ। কিভাবে ঘুরে যাবেন ওখান থেকে।
বিশাল ভাই কালেকশন আছে।
এই যে 24 24 মালটা ওদিকে চামড়া, এটা যদি 10 হলে 10 দিন দেবো, সমস্যা নাই।
এটা কত করে দিয়েছেন ফুল?
মাত্র এই গ্রেড মাল মাত্র 76 টাকা স্কোয়ার ফিট, যেটা শুরু হয়ে 110 টাকা স্কোয়ার ফিট।
পিস আরো আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে 12 12, 12 12 চাই, 12 12 ফ্লোর টাইলস, ইনটেক পাথর বাড়ি মাল, বিএসএল এর এ গ্রেড মাল, মাত্র 47 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 47 টাকা।
হ্যাঁ, এ গ্রেড মাল যত লাগে এভেলেবেল মাল আছে, এভেলেবেল।
47।
হ্যাঁ, এই যে দেখছেন, এটি সব এই জানে, দেখছেন কত মাল জায়গা, সব এ গ্রেড মাল,
এখানে বিশাল কালেকশন আছে। কত করে জানি বলছিলেন?
মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 45 টাকা।
জি জি, এই যে আরেক একটা মার্বেল মাল, আরেকের
কত করে জানি?
এটা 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 45 টাকা স্কোয়ার ফিট।
45 টাকা।
জি জি, আজকের জন্য এটি বেচতাম 60 টাকা করে স্কোয়ার ফিট, তাহলে আপনি আজকের জন্য অফার।
এবারে তো অন্য জায়গায় গেলে তো 60 টাকা লাগবে না, আপনাদের এখানে আসলে অনেক কম, আপনি যাদের বেশি স্কোয়ার ফিট তাদের অনেক সাশ্রয়,
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ফুলের ভিত্তি মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, 12-18।
মাত্র 45 টাকা।
হ্যাঁ, ইনটেক কার্টুন মাল, মালের কোনো ভাঙা নাই, ফ্রেশ মাল ডাইরেক্ট। জি জি, পরে এই যে এক ফিট এক ফিট এক মাল দেখছেন, এটা কিন্তু হলো ফুলের বাথরুম লাগাতে পারবেন।
কালেকশন এই
হ্যাঁ, এই দেন পাথর বডি মাল বিএসএল এর এ গ্রেড।
বাথরুম অথবা পাকের রুম লাগানো যাবে, রান্নাঘর পুরো না।
জি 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 জি, যা যার চয়েস আর কি, সবার চয়েস তো এক না।
হ্যাঁ,
মাত্র 45 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, এই যে আরেকটা, হ্যাঁ ডাইরেক্ট এটা হলো ভাই যারা ওই যে রাস্টিক টাইপের পছন্দ করে ফুলের ভিতরে হলো না, এটা এটা বসুন্ধরা ছাড়ে বানানো হয়েছে।
মাত্র 45
এটা হলো আপনার শুরু মেলে 30 টাকা স্কোয়ার ফিট, আমরা দিয়েছি মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
টাকা।
হ্যাঁ, এ গ্রেড মাল আমার এখানে ভাই, এ গ্রেড মাল আমরা অফার আনি। হ্যাঁ, অনেক এত কম দামে দেন কেমনে ভাই, আমরা ভাই অফার আনি, বুঝলেন নাই?
অফার কি এখন
হ্যাঁ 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 হ্যাঁ, ডাইরেক্ট আমরা সরাসরি আনি তো এলে কম দিতে পারি আপনাদের। ওয়াশরুমের লেগে 100 100 মাল, বেশি এ গ্রেড মাল মাত্র 21 টাকা পিস।
21 টাকা।
জি, 21 টাকা পিস মাত্র। মালের চাহিদা, মালের অভাব নাই জায়গায়। একটা মাল এটা হলো 12-18, যার ওই যে বাইরের ওয়ালে দিবার চায় বা ডুয়া দিতে চায়, হ্যাঁ জন্য এটা এটা হলো মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
কত এটা? মাত্র 45 টাকা।
হ্যাঁ, এটা ময়লা বলে বোঝা যাবে না, বুঝলেন নাই? এটা ময়লা বলে বোঝা যায় না, এটা হলো বাইরের লেগে।
বিশাল কালেকশন আছে ভাই এখানে।
জি
ভাইয়া এখন দেখা গেছে এই টাইলস তো আপনি সবাই কম দামে দিতেছেন, কিন্তু সবাই একইভাবে নেবে।
ভাই, এ জায়গায় ক্যারিং খরচের সিস্টেম আছে, আপনি আসবেন, আসে দিকে বুঝে ঠিক মাল নিয়ে যাবেন, বুঝলেন না?
আচ্ছা, যারা যারা আসলো এটা নিয়ে গেলো, তো ওই ঠিকানা,
এখানে এই যে ভাই কার্ডে লেখা আছে ঢাকা বাড্ডা নতুন বাজার।
এই যে বাইরের দোকানের ঠিকানা, এই মোবাইল নাম্বার।
জি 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 জি, লাস্টে যেটা 980, এটা আমার নাম্বার।
আচ্ছা আচ্ছা, সেটা আপনার কাছে থাকে না?
জি জি জি, অল টাইম।
আচ্ছা, বাড়ি দ্বারা।
বাড়িতে যে বলো 20 নম্বর রোড।
আচ্ছা আচ্ছা, আর যদি ভাইয়া যদি আপনার এই নতুন বাজার কেউ আসা সম্ভব না হয়, তারা অন্যান্য বিভাগীয় শহরে আছে, তারা কিভাবে নিতে পারবে?
যারা ওই যে আমার ফোন দিবে, ফোন দিলে যে আমার বিশ্বাস করবে তাদের উপর আমি একটা গাড়ি ঠিক করে দিব, ডাইরেক্ট মাল বুঝে নিয়ে যাবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, অনলাইনে নিতে পারবো না মাল দেখে?
জি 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 জি,
যারা অনেক বাইরে প্রবাসী আছে, বাইরে থাকে দেশে,
হ্যাঁ আমি তো ভাই বাইরে সিলেট মিলেট মাল বেশি পাঠাই, বাইরে মাল বেশি বেশি।
সেখানে বাইরে গেছে না, সব দেখা গেছে অন্যান্য সিলেট মানে অন্যান্য শহরে মাল আপনার যায়।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। হ্যাঁ, ওকে।
আচ্ছা আচ্ছা।